হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এনটিআরসির একটি প্রশ্ন দেখব। প্রশ্নটি হলো, একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? তো আমাদেরকে আগে জানতে হবে পূরক কোণ। এর আগে আমরা সম্পূরক কোণ জানছিলাম। তো পূরক কোণ হলো দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, অর্থাৎ দুটি কোণ যার সমষ্টি হবে নব্বই ডিগ্রি, তবে একটি অপরটিকে একটির অপরটির পূরক কোণ, একটি অপরটির পূরক কোণ, অর্থাৎ একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? একটি কোণ যার দ্বিগুণ ষাট, অর্থাৎ কোণটি হলো তিরিশ এবং তার দ্বিগুণ আচ্ছা ষাট, আচ্ছা তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? আচ্ছা আমরা যদি মাইনাস করে দিই নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি, তাহলে আমাদের অ্যান্সারটি বের হয়ে আসে। দেখুন এই যে ষাট, নব্বই ডিগ্রি হলো পূরক কোণের সমষ্টি, যেহেতু এই কোণটির মান হলো তিরিশ, তো তিরিশ ডিগ্রি মাইনাস করে দিলে রেজাল্ট আসে ষাট। আবার পিকচারের সাহায্যে আমরা বুঝতে পারি দুটি কোণ, এই তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি দুটি কোণ মিলিয়ে হয়েছে যে নব্বই ডিগ্রি, অর্থাৎ পূরক কোণ হয়েছে। তো যেহেতু এখানে বলছে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ, এখানে বলছে আর কি তিরিশ ডিগ্রির দ্বিগুণ, এই তিরিশ ডিগ্রি কোণটার দ্বিগুণ হলো যে ষাট ডিগ্রি, তো তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে ষাট ডিগ্রি। তো উত্তর কত? উত্তর হলো গিয়ে আমাদের ষাট ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।